এই যে শিয়াল, এভাবে হাঁটলে তো হবে না, একটু তাড়াতাড়ি পা চালাও। ওদিকে তো আমাদের বাবুটা আমাদের জন্য অপেক্ষা করে বসে আছে। জলদি আমাদের একটা বড় ছুরি নিয়ে ফিরতে হবে। কিরে বেটা মফিজ, কিরে বেটা মফিজ, এত জোরে চললি কোথায়? জোরে চললি কোথায়? এত বড় ছুরি দিয়ে কি করবি? দিয়ে কি করবি? না মানে সিংহমশাই, আর বলো না, ওই যে ছোট্ট বাবুটা আছে না আমার ভাইয়ের, সে একটা বায়না ধরেছে, সে বড় একটা তরমুজকে ছোট করে পিস পিস করে খেতে চায়। ও আচ্ছা, এই ব্যাপার তাহলে।
ও আচ্ছা, এই ব্যাপার তাহলে।
আমাকে তো দেখতে হচ্ছে যে কত বড় তরমুজ, যা কাটার জন্য তোদের বড় ছুরির প্রয়োজন আর তা খাওয়ার জন্য আমাকে বুঝি দাওয়াত দিবি না?
আমাকে তো দেখতে হচ্ছে যে কত বড় তরমুজ যা কাটার জন্য তোদের বড় ছুরির প্রয়োজন, আর তা খাওয়ার জন্য আমাকে বুঝি দাওয়াত দিবি না?
আরে না সিংহ মশাই, আপনি এটা ভাবলেন কি করে যে আমরা আপনাকে ছাড়া এমন বড় তরমুজ আমরা নিজেরাই একা একা খাবো? সিংহ মহারাজ, আপনি আজ সন্ধ্যায় আমাদের বাসায় চলে আসবেন, আপনার দাওয়াত রইল। আচ্ছা সিংহ মহারাজ, এই কথাই রইল, আমরা এখন আসি।
এই বলে বাঘ আর শেয়াল সেখান থেকে চলে গেল। অন্যদিকে বাঘছানা গুহা থেকে বেরিয়ে সুন্দরীকে দেখল।
ওই তো ওই তো, এটা মনে হচ্ছে ওই হরিণ ছানার বোন। আহ, কি সুন্দর দেখতে, কি নাদুস নুদুস আর মোটা তাজা। এই যে শুনছো?
তুমি আমায় ডাকলে?
হ্যাঁ, আমি তোমায় ডাকছি। এখানে তুমি ছাড়া তো আর কেউ নেই, তুমি দেখতে পাচ্ছ না নাকি?
এটুকু বাঘের ছানা, কি বেদব রে, বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও জানে না। হ্যাঁ শুনছি। এখন আজাইরা পেশাল বাদ দিয়ে আমায় কেন ডেকেছো বলো?
হ্যাঁ, তোমার কি আমি এমনি এমনি ডেকেছি? শোনো, তোমার ভাই আমায় বলল তোমায় নিয়ে যেতে, তাই আমি তোমাকে তোমার ভাইয়ের কাছে নিয়ে যেতে এসেছি, বুঝেছো?
আমার ভাই মানে কি সুন্দরের কথা বলছো তুমি?
আরে হ্যাঁ, আমি তোমার ভাই সুন্দরের কথাই বলছি।
চলো, আমার ভাই এখন কোথায়? ওকে তো খুঁজতে খুঁজতে আমি পাগল হয়ে যাচ্ছি, দয়া করে তাড়াতাড়ি বলো।
কোথায় আর থাকবে, আগে তুমি আমার সাথে চলো, তাহলেই তুমি তোমার ভাইকে দেখতে পাবে।
হ্যাঁ তাহলে তাহলে আর দেরি না করে এক্ষুনি চলো।
চল বেটা হরিণ, তুই একবার শুধু আমার সঙ্গে চল, তারপর তোকে দেখাবো কত ধানে কত মুড়ি।
এই বলে বাঘছানা সুন্দরীকে গুহার ভেতরে নিয়ে গেল।
বেটা হারামখোর মফিজ, তুমি দাওয়াত না দিয়ে বড় তরমুজটা একা একাই খাবে, এই কথা তুমি ভাবলে কি করে? এখন ধরা পড়ে আমাকে আমায় দাওয়াত দিচ্ছ।
যত সব ন্যাকা। আজ সন্ধ্যায় যাব, যদি আমার সাথে কোনো ছল চাতুরি করে ওই বেটার ঘাড় মটকাবো।
ভাই সুন্দর।
আপু তুমি এসেছো, আমি জানতাম তুমি আসবে। এই দুষ্টদের হাত থেকে বাঁচাতে তুমি এসেছো আপু, তুমি এসেছো, তুমি এসেছো।
হ্যাঁ ভাই, আমি চলে এসেছি, তোর কোনো চিন্তা নেই।
উফ,
যত সব ঢং।
চিন্তা আছে না নেই তা এক্ষুনি টের পাবি। কি হলো, তুমি খালি বাইরে থেকে দেখবে? আরে যাও যাও, দরজাটা খুলে ভেতরে যাও। কতদিন তোমার ভাইয়ের সাথে দেখা হয় না তোমার।
সত্যি তুমি খুব ভালো গো। যাই, আমি ভেতরে যাই।
এই বলে সুন্দরী ভেতরে গেল।
না, আর দেরি করলে চলবে না, এই মুহূর্তে দরজাটা লক করে নেই।
আরে এ কি করলে তুমি? দরজাটা লাগিয়ে দিলে কেন? দরজাটা খুলে দাও।
<laughs> তুই কি ভেবেছিস এত আদর যত্ন করে তোকে এমনি এমনি এখানে নিয়ে এসেছি? আজ সন্ধ্যায় আমার চাচু এসে যখন তোদের দেখবে তখন আমার উপর বেশ খুশি হবে।
ও এই ব্যাপার তাহলে, বেটা আমার সাথে বিটলামি? দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। ও আচ্ছা, তোমার চাচু এসে আমাদেরকে দেখে বেশ খুশি হবে, সেটা আগে বলবে তো।
কেন কেন?
কারণ আমার বান্ধবী সাদিয়া আমার সাথে সাথে এসেছে। তোমার চাচু খুশি হবে যদি আগে জানতাম তাহলে তাকেও সঙ্গে করে নিয়ে আসতাম।
আরে বাহ বাহ বাহ, এই হরিণ বেটাও তো দেখছি মন্দ বলেনি, এক ঢেলে তিন পাখি। আহা, এত চিন্তা করছো কেন? এখনো তো বেশি দেরি হয়ে যায়নি। এত কষ্ট করে যেহেতু এসেছে, যাও না গো, তাকে নিয়ে এসো এখনই।
ঠিক আছে, তুমি দরজাটা খুলে দাও, আমরা দুজন গিয়ে ওকে নিয়ে আসছি।
যাও যাও, তাড়াতাড়ি এগিয়ে নিয়ে এসো, এদিকে তো আমার চাচুরা আসার সময় হয়ে গেছে।
বাঘছানা গিয়ে দরজা খুলে দিল আর হরিণ ছানারা তখন খাঁচার বাইরে আসলো।
দেখ, বেশি দেরি করবে না যেন, জলদি জলদি ফিরে এসো।
ঠিক আছে, আমরা তাড়াতাড়ি ফিরে আসবো, তুমি অপেক্ষা করো। ভাই চল পালাই।
এই বলে হরিণ ছানারা দৌড়ে পালাতে লাগলো।
যাই হোক শিয়াল, আমরা তাহলে অবশেষে গুহার সামনে আসলাম।
হ্যাঁ, আমার তো আর তর্স হয়েছে না, কচি হরিণের মাংস খাবো বলে কথা।
কিরে, খাঁচা খালি কেন? কচি হরিণটা গেল কই?
আছে আছে, একটা নয়, দুইটি নয়, তিন তিনটা হরিণ আছে।
এই, তুমি কি পাগলামি কথা বলছো? হরিণ কোথায় আছে?
আমি কোনো পাগলামি কথা বলছি না গো, শোনো শোনো, আমার কথা মনোযোগ দিয়ে শোনো।
আরে বলদের বাচ্চা বলদ, খাঁচায় যখন ঢুকালি ওদের বের হতে দিলি কেন?
আরে চাচ্চু, ওরা তো আমায় বলে গেল ওরা ওই হরিণটাকে নিয়ে তাড়াতাড়ি ফিরে আসবে।
ওরে ভাতিজা রে, ওরা আর আসবে না রে, ওরা আর আসবে না, তোকে ধোকা দিয়ে ওরা পালিয়েছে। আল্লাহ যখন সবাইকে বুদ্ধি ভাগ করে দিচ্ছিল তখন তুই কোথায় ছিলি বলদ, অকর্মার ঢেকি।
ওহ লাগছে, ওহ আর মারছো কেন, আমায় মারছো কেন? আমি কি জানতাম ওরা আর আসবে না? আমাকে ছেড়ে দাও, আমাকে আর মেরো না, আমাকে ছেড়ে দাও। ওহ আহ
আহ, পেটে তো ভীষণ ক্ষুধা লেগেছে, এদিকে তো সন্ধ্যাও হয়ে এসেছে। না ওই বেটা মফিজ তো দাওয়াত দিল সন্ধ্যায়, যাই এক্ষুনি যাই, বড় তরমুজটা খেয়ে আসি, দেরি করলে চলবে না, এক্ষুনি যাই যাই যাই।
আপু, এভাবে আর কতক্ষণ হাঁটবো? আমি তো আর হাঁটতে পারছি না, আমার পা তো ব্যথা করছে।
হ্যাঁ ভাই, আমিও আর হাঁটতে পারছি না, এদিকে তো অনেক রাতও হয়ে গেছে। ওই তো একটা গর্ত দেখা যাচ্ছে, আজ রাতে আমরা ওই গর্তেই থাকি।
কিরে বেটা মফিজ, তরমুজ কই? দাওয়াত তো দিয়ে এলি, তোর তরমুজটা দেখা, ব্যাপারটা কি? ইয়ে মানে সিংহ মহারাজ, আমার সব শেষ হয়ে গেছে গো, আমার ভাতিজা সব শেষ করে দিয়েছে। কি বললি? ভাতিজা আবার কি শেষ করে দিল? আমার সব খুলে বলতো। ঠিক আছে সিংহ মহারাজ, আমি তাহলে তোমার সব খুলে বলছি। ও এই ব্যাপার, তাহলে সবই বুঝলাম। হরিণ ধরে খাঁচায় বন্দি করে রেখেছিলি, কই তা তো আমায় বললি না, নাকি পুরো হরিণটা একাই খেতে চেয়েছিলি? ও সিংহ মহারাজ, আমায় আপনি ভুল বুঝবেন না, আমি আপনাকে বলবো সে সময় পেলাম কোথায়? আমি ভেবেছিলাম আপনি আমার এখানে আসলে আপনি নিজেই দেখতে পাবেন। আমি ভেবেছিলাম আপনি আসলে আপনাকে সব আপনাকে সারপ্রাইজ দেব, কিন্তু কিন্তু দেখেন আমার ভাতিজা সব শেষ করে দিল গো, সব শেষ করে দিল, সব শেষ করে দিল।
ছোট্ট বন্ধুরা, এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।